মা ব্যস্ত ছিল পরপুরুষের সঙ্গে শারীরিক সম্পর্ক স্থাপনে। ঠিক তখনই দেখে ফেলে তারই ছোট্ট মেয়ে। স্বামী জানলেই তো বিপত্তি। এবার নিজের মান সম্মান অক্ষুণ্ণ রাখতে মা মেয়েকে হুমকি দিল, তোর বাবাকে জানালে তোকে বালিশ চাপা দিয়ে মেরে ফেলবো, কোনো কথা না। এই লোমহর্ষক ঘটনাটি ঘটেছে সোনামুড়া থানাধীন বড়দোয়ার গ্রাম পঞ্চায়েতের চার নম্বর ওয়ার্ড এলাকায়। খবরে প্রকাশ, আজ থেকে চোদ্দ বছর আগে সোনামুড়া থানাধীন বড়দোয়ার গ্রাম পঞ্চায়েতের চার নম্বর ওয়ার্ডের বাসিন্দা মন্দির আলীর ছেলে এরশাদ মিয়া ভালোবেসে বিয়ে করে একই এলাকার শাহ আলম মিয়ার মেয়ে মৌসুমী আক্তারকে। দুজনের সংসার ভালোই চলছিল। এর মধ্যে তাদের জীবনে এক কন্যা সন্তানের আগমন ঘটে। কিন্তু এরশাদ মিয়া বিয়ের এগারো বছর পর সংসার যাতে সুখে শান্তিতে চলে তার জন্য ভালো একটা রুজি রোজগার করতে বিদেশে চলে যায়। এরশাদ মিয়া বিদেশে যাওয়ার প্রায় দেড় বছর পর তার স্ত্রী মৌসুমী আক্তার একই থানা এলাকার শ্রীমন্তপুর চেকপোস্ট সংলগ্ন জয়নাল মিয়ার ছেলে শামীম হোসেনের সঙ্গে মোবাইলে ফুসুর ফুসুর করতে থাকেন। অভিযোগ, সে পরকীয়ায় লিপ্ত হয়ে পড়ে। এরশাদ মিয়ার বৃদ্ধা মা তার পুত্রবধূ মৌসুমী আক্তারের ওই সমস্ত কর্মকাণ্ড দেখে তাকে সাবধান করার চেষ্টা করেন, কিন্তু মৌসুমী কারোর কথা পাত্তাই দেয়নি। প্রতিনিয়তই রাতের বেলা মৌসুমী আক্তারের ঘরে শামীম হোসেন আসতো এবং তাদের মধ্যে চলত শরীর দেওয়া নেওয়ার লীলা বলে অভিযোগ। এমনই দেহমন দেওয়া নেওয়ার খেলায় হঠাৎ একদিন এরশাদ মিয়ার ছোট্ট মেয়ে ওই ঘটনা দেখে ফেলে। তখন মৌসুমী আক্তার তার মেয়েকে এই বলে হুমকি দেয় যে সে যদি সে তার বাবাকে ওই ঘটনা সম্পর্কে কিছু জানায় তাহলে তাকে বালিশ চাপা দিয়ে মেরে ফেলবে।
তানভি সুলতানা।
কোন ক্লাসে পড়ো?
ক্লাস ফোরে।
বাবার নাম?
এরশাদ মিয়া।
কই তোমার মা কই?
আমার মা মার বিয়ে হয়ে গেছে।
তোমার মা বিয়ে, তোমার বাবা কি মারা গেছে?
না।
তুই কেমনি বিয়ে হইল?
মা হেন সেনা সেনা ছড়াই দিছে, পরে মার হেন আইনে আমার মাসি নিয়ে আমরা মাসি বাড়ি নিয়ে চুরি করে নিয়ে বিয়ে দিয়ে রয়েছে।
হুম হুম কার সঙ্গে বিয়ে হয়েছে?
শামীম।
স্বামী। হ্যাঁ? তো এই তুমি তোমার বাপ যে বিদেশ আসলো, তোমার মা যে বিভিন্ন ধরনের মোবাইলে কথাবার্তা কইতে তুমি দেখতা নি?
জি, আমি রাতকে দেখতাম ফুলা আইতো, আওনা পরে ঘর টুক্কা দিত, টুক্কা দেওয়া টুক্কা দেওয়া না, তারপরে দরজা খুলতো মা, দরজা খুললে ঘরের ভিতরে নিত মা, নিয়ে হে ঘরের রুমটা থেকে তো নিয়ে সাজানে।
হ্যাঁ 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 হ্যাঁ
তারপরে আমারও কইতো কেউ কাছে না কইতো মা, আমার বালিশ সাবা দিয়া ও কইছে কইছে একবার ডল দেখাইছে, কইছে কেউ কাছে না কইতো।
মানে বালিশ চাপা মাইরে লেবো কইলে?
হুম, হ্যাঁ।
হ্যাঁ, ঠিক আছে।
হুম।
এরই ফাঁকে এরশাদ মিয়া বিদেশ থেকে নিজ বাড়িতে চলে আসে। এসব ঘটনা এরশাদ মিয়ার কানে গেলেও বাড়িতে এসে তার মেয়ের দিকে তাকিয়ে স্ত্রী মৌসুমী আক্তারকে কিছু বলেনি। সংসারের সুখ শান্তির কথা চিন্তা করে সবকিছু হজম করে নেয় সে। এরশাদ মিয়া বিদেশ থেকে বাড়িতে চলে আসার পর তার স্ত্রী বিভিন্ন ধরনের নাটক শুরু করতে থাকে। তার শরীর ভালো থাকে না, তাকে নাকি ভূতে প্রেতে ধরেছে, এইসব কথা বলে এরশাদের শ্বশুর শাহ আলম মিয়া তার মেয়েকে নিজ বাড়িতে নিয়ে গিয়ে তাকে চেন্নাই পাঠিয়ে দেন, যেখানে তার প্রেমিক শামীম হোসেন কাজ করছে।
এ নিয়ে এলাকায় অনেকবার সালিশি সভা হয়। এরই ফাঁকে কয়েকদিন পূর্বে প্রেমিক শামীম হোসেন ও মৌসুমী আক্তার চেন্নাই থেকে ফিরে আসে এবং পাঁচনালিয়া এলাকায় বসবাস শুরু করে। মৌসুমীর মাসির বাড়িতে নিকাহ করে ফেলে। কিন্তু বিয়ে হলেও শামীম হোসেন ও মৌসুমী আক্তারকে শ্রীমন্তপুর সমাজ ব্যবস্থা গ্রহণ করেনি। কেননা প্রথম স্বামী এরশাদ মিয়া তার স্ত্রী মৌসুমী আক্তারকে কোনো তালাকনামার কাগজ দেননি। ফলে সমাজ ব্যবস্থা বাধা হয়ে দাঁড়ালো। এদিকে এরশাদ মিয়ার পক্ষ থেকে স্ত্রী মৌসুমী আক্তার, অবৈধ প্রেমিক শামীম হোসেন এবং শ্বশুর শাহ আলম মিয়ার বিরুদ্ধে সোনামুড়া থানায় মামলা করা হয়েছে। সোনামুড়া থানার পুলিশ চাইছে সেটা সামাজিকভাবে সমাধান হয়ে যাক। অন্যদিকে ইতিমধ্যে এরশাদ মিয়ার শ্বশুর শাহ আলম মিয়া বিদেশে চলে যাবেন। একজন মামলাপ্রাপ্ত ও অভিযুক্ত শাহ আলম মিয়া কি করে বিদেশে যাবেন সেটা কিন্তু সোনামুড়া থানার পুলিশকে ব্যবস্থা নিতে হবে বলে জনতার দাবি।
আচ্ছা, একটা ঘটনা শুনলাম, আপনার স্ত্রী অন্য একটা ছেলের সঙ্গে বিবাহ হয়েছে। যতটুকু শুনলাম যে আপনি তালাকনামা দেন নাই, হ্যাঁ, এরপরও বিবাহ হয়েছে, মানে এটা কিভাবে হইলো বা কি এ- এমন কি ঘটলো?
হুম। প্রায় আমি বিগত চোদ্দ বছর বিবাহ করি।
হুম।
তারপরে যাইয়া আমি বিদেশ যাওয়ার পরে আমি বাড়িতে আসি, ঠিক আছে।
হুম। হুম।
তো বিদেশে যাওয়ার পরে তিন মাস পরের পর থেকে হ্যাঁ পরকীয়া জড়িত হয়ে গেছে। এমন
যে পরকীয়া জড়িত হয়েছে এটা কি?
ছেলেটার নাম শামীম, হ্যার বাড়ি হয়েছে সীমন্তপুর।
বাড়ি কোন জায়গা?
তারপরে আমার শ্বশুর বিদেশ থেকে আসে, আসার পরে হ্যাঁ একটি শামীমের সাথে আমাদের গ্রামের প্রধান মেম্বারকে না জানিয়ে হ্যাঁ ওই ছেলের সাথে বিয়ে দিয়ে দিয়েছে। আজকে পাঁচ দিন হয়েছে।
হুম। হুম।
আমি এমনকি থানাত মামলা করেছি, তো পুলিশ এখনও কোনো পদক্ষেপ নিয়েছে না।
হুম। আপনি বউর আপনি তালাক দিয়েছেন নি?
না, আমার বউরা আমি এখনও তালাক দিয়েছি না।
তো এরপরে বিবাহ হলো কি করে?
হ্যাঁ, চুরি করে নিয়ে হ্যাঁ বিবাহ দিয়ে দিয়েছে। তারপরে আমার শ্বশুর বিদেশে যাবে কালকে বারোটার দিকে।
হুম।
আমি মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে এই প্রশ্নটা করতে চাই যে ওই পুরুষটাকে যেন বিদেশ না দেওয়া হয়, তাহাকে যেন ওই বিমানবন্দরে এমনকি এয়ারপোর্টের মধ্যে আটকানো হয়।
আচ্ছা, বিয়েটা কোন জায়গা হয়েছে?
বিয়েটা হয়েছে সীমন্তপুর এলাকায়।
না, এ, বিয়েটা কি?
বিয়েটা ফাঁস নালিয়া হয়েছে, ছেলেটার বাড়ি সীমন্তপুর এলাকায়।
হুম। আচ্ছা আচ্ছা। তো আপনি এই বিষয়ে থানা কোনো মামলা টামলা করছিলেন নি?
হ, আমি মামলা করেছি, আজকে প্রায় চার দিন হয়েছে মামলা করেছি।
মানে সম্পূর্ণ পরকীয়ার কারণে আপনার স্ত্রী?
হ, হ্যাঁ হ্যাঁ, মানে বিভিন্ন ছেলের সাথে পরকীয়া লিপ্ত হয়, এমনকি একটি ছেলের সাথে হ্যাঁ এরকমভাবে ছেলেটাকে হ্যাঁ আটকাইছে যে ওই ছেলেটা হ্যাঁ পরকীয়ার সাথে জড়িত হয়ে গিয়ে।
হুম হুম। ঘটনা আপনি শুনছেন নি?
আমি শুনছি না, আমার মা বলেছে যে আমার একটা মেয়ে যদি থাকতো তাহলে ওই মেয়েটা যদি এরকম খারাপ কাজে লিপ্ত হইতো তাহলে আমি তো কেউ এই বিষয়টা না জানাইতাম যে আমার মেয়ে মনে করে আমি এই কাজটা সম্পূর্ণ রাখছি। আমার মা আমাকে, আমার মা বাবা এই কাজটার সম্পূর্ণ কথাবার্তা আমাকে বলেনি।
বিদেশ থেকে যখন আসছেন তখন আপনি কি টের পাইছেন?
আমি টের পাইছি, হ্যাঁ আমার বাড়িতে আসতেছে না, তো হ্যাঁ বলছে যে আমি হ্যাঁ আসলে মারমু।
হুম
তো হ্যাঁ হ্যাঁ বলতেছে যে স্টাম্পের উপরে সই দিয়ে হ্যাঁ আনতে হইব।
হুম
তো আমি হ্যাঁ স্টাম্পের উপরে সই দিয়ে আমি বাড়িতে আনি, এমনকি গ্রামের প্রধান হ্যাঁ স্টাম্পের উপরে সই দিয়া আমার বাড়িতে দিয়েছে, ঠিক আছে।
হুম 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 হুম
যেন হ্যাঁ হ্যাঁ বলছে যে আমি আমি হ্যাঁ মারমু। তো আমি বলছি যে স্যার আমি কি দাদা আমি কি কি জন্য হ্যাঁ মারমু?
হুম।
তো হ্যাঁ বলতেছে যে মারতো না, তুই আ। তারপরে হ্যাঁ আইসি আমার বাড়িতে, আমি স্টাম্প
না, আপনার বাড়ি থেকে গেছে যে কত বছর হয়েছে?
প্রায় দুই বছর হয়েছে।
দুই বছর।
হুম
তো দুই বছরের মধ্যে এক কোথায় আসলো?
হ্যাঁ আমি বাড়িতে আসার পরে হ্যাঁ আমার বাড়িতে আমি স্টাম্পের উপরে সই দেওয়ার আনার পরে হ্যাঁ বাড়িতে গেছি গেছি হ্যাঁ রে ফেরতিনি ছিল, ঠিক আছে।
হুম
ফেরতিনি ধরছে, তো হ্যাঁ ফেরতিনি ধরার অভিনয় করে হ্যাঁ বাপের বাড়িতে গেছে, ঠিক আছে। আমার আমার এদিকে ভালো হয় না ভালো হয় না, হ্যাঁ মা হ্যারে লয়ে গেছে, দুনিয়ারা বেগম হ্যারে লয়ে গেছে।
হুম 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 হুম।
নেওয়ার পরে হ্যার মা হ্যারে ওই ছেলের সাথে পালিয়ে দিয়েছে ওই চেন্নাই।
চেন্নাই।
হ্যাঁ চেন্নাই যাবত এক বছর ছিল ওখানে।
আচ্ছা
চেন্নাই থেকে আসে এই যে দুই মাস,
চেন্নাই থেকে এসেছে আজকে দুই মাস,
বিয়ে হয়েছে পাঁচ তারিখ এই মাসের।
বিয়ে হয়েছে এই মাসে পাঁচ তারিখে ওর।
আচ্ছা, ওইখানকার সমাজ কি করছে যে তালাক ছাড়া যে একটা মেয়েরে বিয়ে করলো, সমাজ কি ব্যবস্থা নিছে?
হুম আমরা ওই সমাজে কালকে গিয়েছি, ওই সমাজ বলছে যে ভালো ভূমিকা নিয়েছে, যে ও ভালোভাবে তদন্ত করে ওই বিষয়টা জানাবে আমাদেরকে, যে হ্যাঁ কিভাবে আরেকজনের স্ত্রীকে বিবাহ করে, এটা সমাজ চিন্তা করবে।
সমাজ ভালো ভূমিকা নিয়েছে তো এটা সমাজ।
এমনকি আমি এ বিষয়ে মসজিদের মধ্যে লেটার দিয়েছি, এমনকি রাঙ্গামাটিয়া বড় হুজুরের সাথে কথা বলেছি, এমনকি চিঠি দিয়েছি। ও বলেছে যে সম্পূর্ণ কাজ সঠিকভাবে করবে, ঠিক আছে।
এখন আপনি কি চাইতেছেন
আমি চাইতেছি আমি সুস্থ বিচার যেন পাই। হ্যাঁ আমার দুই লাখ তিন লাখ টাকা নিয়েছে, এমনকি দুই ভরি স্বর্ণ নিয়ে পালিয়ে গিয়েছে ওই ছেলের সাথে।
ওই ছেলের সাথে?
হুম আমার ছেলেটা স্কুলেতে আসে, তারপরে ও ও কান্নাকাটি করে মা নাই মা নাই, ও আমার ছেলেকে আমার বউকে নিয়ে পালিয়ে গিয়েছে ও।
কদমতলা থেকে ভানুচন্দ্রের রিপোর্ট, Tripura Pioneer.